আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। আল্লাহর রাসূল বলেন, বিবাহ হলো আমার সুন্নাহ, যেই ব্যক্তি আমার সুন্নাহ থেকে দূরে থাকবে ফালাইসা মিন্নি, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। অন্য হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের যুবকদেরকে লক্ষ্য করে বলেন, ইয়া মা'শারাশ শাবাবি মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারজি ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিস-সাওম ফাইন্নাহু লাহু উইজাউন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের যুবকদেরকে লক্ষ্য করে বলেন, হে যুবকেরা, তোমাদের মধ্য থেকে যাদের সামর্থ্য আছে সে যেন বিবাহ করে নেয়, কেননা ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি, বিবাহ দৃষ্টি শক্তিকে অবনমিত করে দেয়, ওয়া আহসানু লিল ফারজি, এবং লজ্জাস্থানকে ব্যভিচার থেকে হেফাজত করে। সুতরাং তোমাদের মধ্যে কেউ যদি সামর্থ্যবান থাকে সে যেন বিবাহ করে নেয়। ফাইল্লাম ইয়াস্তাতি', যদি তোমাদের মধ্যে কেউ বিবাহ করার সামর্থ্য না রাখে, ফাআলাইহি বিসসাওমি, সে যেন রোজা রাখে, কেননা রোজা তার কামনা বাসনাকে দমন করে রাখবে। তার মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করার জন্য আমাদেরকে উৎসাহিত করেছেন। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আরো বলেন, তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদা ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা এমন নারীকে বিবাহ করো যেই নারী সন্তানের প্রতি স্নেহশীলা হবে, মায়াবতী হবে, এবং যেই নারী অধিক সন্তান দানে সক্ষম হবে। এবার আপনারা বলতে পারেন, একটা নারী বিবাহের আগেই অধিক সন্তান দিবে, এটা আমরা বুঝবো কি করে? এটার ব্যাখ্যা হলো, ওই নারীর মা খালারা তাদের ঔরসে কিরকম সন্তান জন্ম নিচ্ছে এটা দেখেই বোঝা যাবে ওই নারীটা কেমন সন্তান জন্ম দিবে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী অংশে বলেন, ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমামা, তোমরা এমন নারীকে বিবাহ করো যেই নারী অধিক সন্তান জন্ম দিতে সক্ষম, কেননা কিয়ামতের ময়দানে আমার উম্মতের আধিক্যের কারণে আমি অন্যান্য উম্মতদের উপরে গর্ব করব। এটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উৎসাহিত করতেছেন যে তোমরা এমন নারীদেরকে বিবাহ করো যেই নারী সন্তানের প্রতি স্নেহশীলা হবে, যেই নারী অধিক সন্তান জন্মদানে সক্ষম হবে। এমনকি হাদিসের মধ্যে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলে দিয়েছেন কেমন নারীকে বিবাহ করতে হবে। আল্লাহর নবী বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাজফার বিযাতিদ দ্বীন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাধারণত চারটা কারণে একজন নারীকে বিবাহ করা হয়, চারটা বিষয় দেখে একজন নারীকে বিবাহ করা হয়। এক নাম্বার হলো লিমালিহা, তার সম্পদ দেখে। দুই নাম্বার হলো ওয়ালি হাসাবিহা, তার বংশমর্যাদা দেখে। তিন নাম্বার হলো ওয়ালি জামালিহা, তার সৌন্দর্য দেখে। চার নাম্বার হলো ওয়ালি দীনিহা, তার দিনদারি দেখে। তবে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারটা বিষয়ের কথা উল্লেখ করার পরে বলেন, ফাজফার বিযাতিদ দ্বীন, তুমি দিনদার নারীকে গ্রহণ করে সৌভাগ্যবান হয়ে যাও। সুতরাং বোঝা গেল একজন নারীর মধ্যে যদি প্রথম তিনটা গুণ নাও থাকে, তার মধ্যে যদি সম্পদ নাও থাকে, বংশমর্যাদা নাও থাকে, সৌন্দর্য নাও থাকে, কোন নারীর মধ্যে যদি দিন থাকে, ওই নারীকে যদি কেউ বিবাহ করে সে সৌভাগ্যবান হতে পারবে। কিন্তু কোন নারীর মধ্যে যদি সম্পদ আছে, বংশমর্যাদাও আছে, সৌন্দর্য আছে, কিন্তু দিন না থাকে, ওই নারীকে নিয়ে কোনোদিন সফল হওয়া যাবে না। আল্লাহর রাসূল হাদিসের পরের অংশে বলেন, তারিবাত ইয়াদাক, তুমি যদি এমনটা না করো, তুমি যদি দিনদারিকে প্রাধান্য না দাও, তাহলে তুমি আর ধ্বংস অনিবার্য।
যেই নারীর মধ্যে দিন নাই, তার টাকা পয়সা যতই বেশি থাকুক, তার বংশমর্যাদা যতই উন্নত হোক, তার সৌন্দর্য যতই বেশি হোক, তাকে নিয়ে কোনোদিন সুখী হওয়া যাবে না। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের দিকে তাকান, বাংলাদেশের যত মডেল আছে, নায়িকারা আছে, উপস্থাপিকারা আছে, এদের সৌন্দর্য কি কম আছে? এদের টাকা পয়সা কি কম আছে? এরা তো বড় বড় বংশেরও হয়ে থাকে, কিন্তু এদের জিন্দিগিটা দেখেন, এদের জীবনে সুখ নামক জিনিসটা নাই। আছে? কয়দিন পরপরই এক একজনের ডিভোর্স হচ্ছে, এক একজনের কয়টা বিবাহ হচ্ছে, এটা সঠিক বিবরণ দিতে গেলে খাতা কলম নিয়ে বসতে হবে, ঠিক কিনা বলেন? কিন্তু যেই নারীর মধ্যে দিন আছে, যেই নারীর মধ্যে আল্লাহর দিন আছে, ওই নারীকে যদি আপনি বিবাহ করেন, এইরকম পরিস্থিতির সম্মুখীন হতে হবে। মুসলমান ভাইয়েরা আমার, যদিও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিবাহের ক্ষেত্রে মানুষ চারটা বিষয় খেয়াল করে। মানুষ সম্পদ খেয়াল করে, বংশমর্যাদা খেয়াল করে, সৌন্দর্য খেয়াল করে, দিনদারি খেয়াল করে। যদিও চারটা বিষয় খেয়াল করে, তার মধ্যেও সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো দিনদারি। সুতরাং তিনটা যদি নাও থাকে, দিন থাকে, তাহলে ওই নারীকে আপনি গ্রহণ করেন, ইনশাআল্লাহ জীবনে আপনি সুখী হতে পারবেন। কিন্তু যেই নারীর মধ্যে দিন নাই, ওই নারীর সৌন্দর্য, সম্মান, বংশমর্যাদা এবং টাকা পয়সা যত কিছুই থাকুক না কেন, ওই নারীকে বিবাহ করে আপনি কোনোদিন সফল হতে পারবেন না। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গিয়েছেন। আমার বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে বাস্তবিকভাবে দাম্পত্য জীবন কাটিয়ে আমাদেরকে দেখিয়ে গেছেন, শিখিয়ে গেছেন কিভাবে আমাদেরকে দাম্পত্য জীবন পরিচালনা করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যদি আমরা দেখি, দেখব তিনি কিভাবে তার স্ত্রীদের সাথে আচরণ করতেন, সেখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার স্ত্রীগণ উম্মাহাতুল মুমিনিনগণ আমাদের জন্য আদর্শ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামী হিসেবে তার স্ত্রীদের সাথে কেমন আচরণ করতেন এবং তার স্ত্রীগণ স্ত্রী হিসেবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কেমন আচরণ করতেন, এগুলো আমাদের জন্য আদর্শ কিনা বলেন?
আমরা যদি তাদের আদর্শকে ফলো করতে পারি, অনুসরণ করতে পারি, ইনশাআল্লাহ তাআলা আমাদের দাম্পত্য জীবনও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার স্ত্রীগণের দাম্পত্য জীবনের মতো সুখী হবে ইনশাআল্লাহ। এবার আসুন কোরআন এবং হাদিসের আলোকে আমরা স্বামী এবং স্ত্রীর কিছু অধিকার জানার চেষ্টা করি। কারণ বিবাহ হয়েই তো হবে না, বিবাহ হওয়ার পরে ওই বিবাহ তো আল্লাহর হুকুম এবং রাসূলুল্লাহর তরিকা অনুযায়ী বাকি থাকতে হবে। এই জন্য স্বামী এবং স্ত্রী একে অপরের অধিকারগুলো আদায় করা দরকার। আর অধিকার আদায় করার আগে অধিকার জানতে হবে, ঠিক কিনা বলেন? স্বামীর উপরে স্ত্রীর হক কি হক, স্ত্রীর উপরে স্বামীর কি হক, যদি আমরা নাই জানি আদায় করব কি করে? এবার আসেন স্ত্রীর উপরে স্বামীর হক কি? স্ত্রীর উপরে স্বামীর একটা অধিকার হলো স্ত্রী স্বামী আনুগত্য করে চলবে। স্বামী যতক্ষণ পর্যন্ত আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যায় এমন কিছু না বলবে, ততক্ষণ পর্যন্ত স্ত্রীর উপরে আবশ্যক হলো স্বামীর আনুগত্য করা। আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যদি স্বামীর কথা বা কাজ হয়, তখন স্বামীর আনুগত্য করা যাবে না। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহর নবী বলেন, কোন সৃষ্টির আনুগত্য করতে গিয়ে স্রষ্টার অবাধ্যতা করার কোনো সুযোগ নাই। সৃষ্টির আনুগত্য ততক্ষণ পর্যন্তই করা যাবে যতক্ষণ পর্যন্ত তার আনুগত্য করলে স্রষ্টা মহান রব্বুল আলামিনের কি হয় না, বিরোধিতা হয় না, অবাধ্যতা হয় না। আল্লাহর অবাধ্যতা করে কোন মাখলুকের আনুগত্য করার কোন সুযোগ নাই। এক নম্বর হলো স্ত্রী স্বামীর আনুগত্য করবে। স্ত্রী যদি স্বামীর আনুগত্য না করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইযা দাআর রাজুলু ইমরাআতাহু ইলা ফিরাশিহি ফাআবাত। কোন পুরুষ যদি তার স্ত্রীকে নিজের বিছানায় ডাকে আর ওই মহিলা অস্বীকার করে, ফাবাত আলাইহা গাদবান লাআনাতহাল মালাইকাতু হাত্তা তুসবিহা। আল্লাহর নবী বলেন, কোন স্বামী যদি তার স্ত্রীকে বিছানায় আহ্বান করে আর স্ত্রী শরীয়ত সম্মত কোনো ওজর ছাড়া সে তা প্রত্যাখ্যান করে, অস্বীকার করে, আর স্বামী তার প্রতি রাগান্বিত অবস্থায় রাত কাটায়, আল্লাহর রহমতের ফেরেশতারা তাকে সকাল হওয়া পর্যন্ত অভিশাপ দিতে থাকে।
আমার প্রিয় বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের ব্যাপারে বলেন, কোন স্ত্রী উত্তম? এই ব্যাপারে বলতে গিয়ে আল্লাহর রাসূল বলেন যে ওই মহিলা উত্তম যেই মহিলার দিকে তাকালে স্বামীর মনটা খুশিতে ভরে যায়। ওই মহিলা উত্তম যেই মহিলাকে স্বামী কোনো নির্দেশ দিলে ওই মহিলা এটা পালন করে। ওই মহিলা উত্তম যেই মহিলা নিজের সত্তার ব্যাপারে এবং সম্পদের ব্যাপারে স্বামীর পছন্দের বিপরীতে গিয়ে তার সাথে বিরোধিতা করে না। সুতরাং কোন নারী যদি সতী সাধী স্ত্রী হতে চায়, নেককার স্ত্রী হতে চায়, তাহলে তাকে স্বামীর আনুগত্য করতে হবে। স্বামীর আনুগত্য করা স্ত্রীর জন্য কতটুকু গুরুত্ব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ কুনতু আমুরু আহাদান আন ইয়াসজুদা লিআহাদিন লাআমারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যদি দুনিয়ার মানুষকে আল্লাহ ব্যতীত আর কাউকে সাজদা করার হুকুম করতাম, আমি দুনিয়ার স্ত্রীদেরকে বলতাম তারা যেন স্বামীর পায়ে সাজদা করে। কিন্তু আল্লাহ তাআলা ছাড়া আর কাউকে সাজদা দেওয়ার কি নাই, বিধান নাই। সাজদার মালিক একমাত্র কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহ ছাড়া কাউকে সাজদা দেওয়া যাবে? এই জন্য আল্লাহর রাসূল বলেন, আল্লাহ ছাড়া যদি আর কাউকে সাজদা দেওয়ার বিধান থাকতো তাহলে অবশ্যই আমি নারীদেরকে বলতাম তোমরা তোমাদের স্বামীকে সাজদা করো। এমনকি আল্লাহর রাসূল বলেন হাদিসের পরের অংশে, এমনকি স্বামী যদি স্ত্রীকে এক পাহাড়ের পাথরগুলোতে আরেক পাহাড়ে স্থানান্তরিত করার নির্দেশ দেয়, স্ত্রীকে তাই করতে হবে। গুরুত্ব বোঝানোর জন্য বলেছেন যে স্বামীর আনুগত্য করা কতটুকু গুরুত্বপূর্ণ একজন নারীর জন্য। যে স্বামী যদি এক পাহাড়ের পাথরগুলোকে স্থানান্তরিত করে আরেক পাহাড়ে নিয়ে বসাইতে বলে, স্ত্রীকে তাই পালন করতে হবে।
এখন কতটুকু গুরুত্ব দিয়েছেন? আমরা যদি গুরুত্ব না দিই, স্বামীর আনুগত্য করাকে যদি আমরা মূল্যায়ন না করি, তাহলে এটা আমাদের এই দুর্ভাগ্য। আমাদের যে মা বোনেরা স্বামীকে আনুগত্য না করে স্বামীর মতের বিরুদ্ধে চলেন এবং নিজেকে খুব বুদ্ধিমতী মনে করেন, এটা বোকামি ছাড়া আর কিছুই নয়। স্বামীর আনুগত্যের মধ্যেই একজন নারীর প্রকৃত সম্মান আর সফলতা রয়েছে। আমার বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, আরবাউন মান উতিয়াহুন্না ফাকাদ উতিয়া খায়রুদ দুনিয়া ওয়াল আখিরাহ। চারটা জিনিস যেই ব্যক্তিকে দেওয়া হলো তাকে দুনিয়া আখিরাতের সকল কল্যাণ দিয়ে দেওয়া হলো। সুবহানাল্লাহ। চারটা জিনিস যাকে দিয়ে দেওয়া হলো তাকে দুনিয়া এবং আখিরাতের সকল কল্যাণ দিয়ে দেওয়া হলো। চারটা জিনিস কি কি ভাই? এক নম্বর হলো লিসানুন যাকিরুন, এমন জিহ্বা যে জিহ্বা আল্লাহর জিকির করে। দুই নম্বর ওয়া কলবুন শাকিরুন, এমন অন্তর যেই অন্তরের মধ্যে আল্লাহর কৃতজ্ঞতা আছে। তিন নম্বর হলো ওয়াবাদানুন আলাল বালাই সাবিরুন, বিপদ আপদে মুসিবতে ধৈর্যশীল শরীর, যেই শরীরটা বিপদ আপদে মুসিবতে ধৈর্য ধারণ করতে পারে। চার নম্বর হলো ওয়াজাওজাতুন লা তাবগীহি খাওনান ফি নাফসিহা ওয়া মালিহি, এমন স্ত্রী যে স্ত্রী নিজের সত্তার ব্যাপারে এবং স্বামীর সম্পদের ব্যাপারে খেয়ানত করে না। যে স্ত্রী স্বামীর নিজের সত্তার ব্যাপারে এবং স্বামীর সম্পদের ব্যাপারে খেয়ানত থেকে দূরে থাকে, এমন স্ত্রী যাকে দান করা হয়েছে ওই ব্যক্তিকে দুনিয়া আখিরাতের সকল কল্যাণ দিয়ে দেওয়া। তো আমার বন্ধুগণ, এই জন্য আমাদের মা বোনদের যাদের কাছে আমার কথাগুলো পৌঁছতেছে তাদের কাছে আমি বিনীত করে আরজ করব, আপনারা আপনাদের স্বামীদের প্রতি আনুগত্যশীল হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর-রিজালু কাওয়ামুনা 'আলান নিসা, পুরুষেরা নারীদের উপরে কর্তৃত্বশীল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে যতটুকু বোধ শক্তি এবং মেধা দিয়েছেন, তার চাইতে পুরুষদেরকে বোধ শক্তি এবং মেধা বেশি দিয়েছেন নাকি কম দিয়েছেন? বেশি দিয়েছেন। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে পুরুষদের অধীনস্থা বানিয়েছেন এবং পুরুষেরা হলো নারীদের উপরে কর্তৃত্বশীল। এটা কার বিধান? পছন্দ হলেও মানতে হবে, পছন্দ না হলেও মানতে হবে। না মানলে কি থাকবে না? না মানলে কি থাকবে না? ঈমান থাকবে না। এটা আল্লাহ তাআলার বিধান, মেনে নিতে হবে। যাকে আল্লাহ যে বিষয়ে শ্রেষ্ঠত্ব দিয়েছেন মেনে নিতে হবে। পুরুষকে যেমন এদিকে স্ত্রীর উপরে কর্তৃত্বশীল বানিয়েছেন, আবার নারীকে তো আরেক জায়গায় আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিয়েছেন। বলছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। এই কথা তো বাবার ক্ষেত্রে বলেননি। এজন্য যাকে আল্লাহ যে বিষয়ে শ্রেষ্ঠত্ব দিয়েছেন সেটা কি করতে হবে? মেনে নিতে হবে। হিংসা করার কোনো কি নাই, সুযোগ নাই। আমার বন্ধুগণ, স্ত্রীর আরেকটা কর্তব্য হলো স্বামীর হক বা স্ত্রীর কর্তব্য বলতে পারেন, স্বামীর শুকরিয়া আদায় করা। স্বামীর কি করা? শুকরিয়া আদায় করা। এটা স্বামীর হক তার স্ত্রীর কাছে, যে স্বামী তার সামর্থ্য অনুযায়ী তাকে যতটুকু ভরণ পোষণ দিবেন সেটার উপরে কৃতজ্ঞতা আদায় করা। আফসোস, এই বিষয়ে আমাদের অধিকাংশ মা বোনেরা বর্তমানে বিভ্রান্তির মধ্যে রয়েছেন। স্বামীর প্রতি নাখুশ, স্বামী যথাসাধ্য চেষ্টা করে মাথার ঘাম পায়ে ফেলে কামাই রোজগার করে এনে তাদেরকে সুখে রাখার চেষ্টা করেন। তারপরেও আমাদের অনেক মা বোনের শুধু অসন্তুষ্টি আর অসন্তুষ্টি, যে স্বামী এই করে না, সেই করে না, আমার এই অভাব সেই অভাব, এত কিছু না বইলা স্বামী তার সাধ্য অনুযায়ী যতটুকু দেয় তার উপরেই শুকরিয়া আদায় করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে আখিরাতে যে আপনার অভাব আর অনটন রয়েছে সেটাকে পোষায় দেবেন ইনশাআল্লাহ। এই জন্য একজন নারীর কর্তব্য হলো স্বামীর আনুগত্য করা, স্ত্রীর কর্তব্য হলো স্বামীর আনুগত্য করা। দুই নম্বর হলো স্ত্রীর কর্তব্য হলো স্বামীর কৃতজ্ঞতা আদায় করা, তার না শুকরি না করা। আল্লাহর নবী বলেন, ইয়া মা'শারান নিসাই তাসাদ্দাকনা, হে মহিলারা তোমরা সাদাকা করো, ফাইন্নী উরিতুকুন্না আকসারা আহলিন নার, কেননা মেরাজের রজনীতে যখন আমি জান্নাত জাহান্নাম ভ্রমণ করেছি, দেখেছি জাহান্নামীদের সংখ্যা বেশিরভাগ নারী। তারা জিজ্ঞেস করলেন, কুলনা ওয়া বিমা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন কারণে এমনটা হবে? কেন নারীদের অধিক সংখ্যক নারী কেন জাহান্নামী? আল্লাহর রাসূল বললেন, তুকসিরনাল লা'না ওয়া তাকফুরনাল আশীরা। দুইটা কারণে এই অবস্থা হবে। এক নাম্বার হইল তোমরা বেশি বেশি মানুষকে লানত দাও, দুই নাম্বার হইল তোমরা স্বামীর নাশুকরি করো। এই দুইটা কারণে অধিকাংশ নারীরা কি হবে? জাহান্নামী হবে। এই জন্য মা বোনেরা, যাদের কাছে আমার আওয়াজ পৌঁছতেছে তাদের কাছে বিনীত স্বরে আমি আরজ করব, আপনারা স্বামীর প্রতি কৃতজ্ঞ হবেন, স্বামীর নাশুকরি করবেন না। যতটুকুই স্বামী আপনাদেরকে দিতে পারেন ভরণ পোষণ, সেটাকেই আল্লাহ তাআলার নিয়ামত মনে করে স্বামীর শুকরিয়া আদায় করবেন, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করবেন, শুকরিয়া আদায় করবেন। এতক্ষণ তো বললাম স্বামীর হক, স্ত্রীরও একটু হক বলা দরকার আছে না নাই? স্ত্রীর হক হলো, এক নাম্বার হলো স্বামী তার স্ত্রীর সাথে উত্তম আচরণ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াআশিরুহুন্না বিল মা'রুফ। হে দুনিয়ার পুরুষেরা, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে উত্তম আচরণ করো। স্বামীর উচিত স্ত্রীর সাথে উত্তম আচরণ করা। তাকে আল্লাহ তাআলা শাসকের আসনে বসিয়েছেন, কর্তৃত্বের আসনে বসিয়েছেন বলেই স্ত্রীর সাথে সে জেনতেন ব্যবহার করবে, স্ত্রীর উপরে দুর্ব্যবহার করবে, এই অধিকার আল্লাহ তাআলা কোনো স্বামীকে দেন। উচিত হলো কি করা? স্ত্রীর সাথে উত্তম আচরণ করা। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলেন, ইস্তাউসু বিন নিসাই খায়রান ফাইন্নাহুন্না খুলিকনা মিন দিলাইন। আল্লাহর নবী বলেন, হে আমার উম্মতেরা, তোমরা আমার পক্ষ থেকে তোমাদের স্ত্রীদের সাথে ভালো আচরণ করার ব্যাপারে ওসিয়ত গ্রহণ করো, কেননা তোমাদের স্ত্রীদেরকে তোমাদের বাম পাজরের বাঁকা হাড় থেকে তৈরি করা হয়েছে। স্বভাবগতভাবেই তাদের মধ্যে কিছুটা বক্রতা রয়েছে। তুমি যদি ওই বক্রতাকে সোজা করতে যাও তাহলে ভেঙে ফেলবা। কি করে ফেলবা? ভেঙে ফেলার মানে হলো কি? তালাক হয়ে যাবে। তালাক বর্তমানের সবচেয়ে বড় মহামারী না? তালাক আর বিচ্ছেদ এতটা বেড়ে গেছে। আমার 6 বছরের ইমামতির জিন্দেগিতে আমার কাছে নামাজের মাসালা, যাকাতের মাসালা খুব কমই আসছে। যত মাসালা আসে সব তালাকের মাসালা। নাউজুবিল্লাহ বলবেন না। পুরুষেরা রাগের মাথায় আগে 3 তালাক দেয়, পরে আইসা মাসলা জানতে চায়। পরে যখন মাসলা তার বিপক্ষে যায় তখন আবার তার মন মতোই কি করে? আমল করে। নাউজুবিল্লাহ বলেন। এজন্য প্রিয় ভাইরা, এই জন্য প্রিয় ভাইরা, আমরা স্বামী হিসেবে স্ত্রীদের সাথে উত্তম আচরণ করা এটা আমাদের কর্তব্য। কে শিখিয়েছেন? আল্লাহ শিখিয়েছেন, আল্লাহ নির্দেশ দিয়েছেন, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। তিনি তার স্ত্রীদের সাথে কি করেছেন? উত্তম আচরণ করেছেন। অনেক লম্বা কথা এই বিষয়ে বলতে গেলে, এজন্য আমার সময়ও নেই, সংক্ষেপে একটা হাদিস বলেই আমি শেষ করে দেব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী জিজ্ঞেস করলেন, মা হাক্কু যাওজাতি আহাদিনা আলাইহি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমাদের কারো স্ত্রীর আমাদের উপরে কি অধিকার আছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আন তুতইমাহা ইযা তাইমতা ওয়া আন তাকসুহা ইযা ইকতাসাইতা ওয়া লা তাদরিবিল খাদ্দা ওয়া লা তুকাব্বিহ ওয়া লা তাহজার ইল্লা ফিল বাইত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমাদের স্ত্রীদের উপরে আমাদের স্ত্রীদের কি অধিকার আছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের উপরে তোমাদের স্ত্রীদের অধিকার হলো, তুমি যদি খাও তাহলে তোমার স্ত্রীকেও খাইতে দিও। তুমি নিজে পেট ভরে খাবা, হোটেলে গিয়ে খাবা, আর ঘরে রান্না হবে না, এমন যেন না হয়। ইদা আন তুতইমা ইযা তাইমতা, তুমি খেলে তোমার স্ত্রীকেও তুমি খেতে দিও। ওয়া আন তাকসুহা ইযা ইকতাসাইতা, তুমি পোশাক পরিধান করার সামর্থ্যবান হলে তোমার স্ত্রীকেও পোশাক পরিধান করতে দিও। নিজে দামি দামি পোশাক পরলেন আর স্ত্রীকে নোংরা পুরাতন পোশাক পরায় রাখলেন, এমন যেন না হয়। এরপরে আল্লাহ রাসূল বলেন, কোন কারণে যদি শাসন করতে হয়, প্রহার করতে হয়, ওয়ালা তাদরিবিল খাদ্দা, গালের মধ্যে প্রহার করো না। গালের মধ্যে প্রহার করতে কি করেছেন? নিষেধ করেছেন। এরপরে বলেছেন ওয়ালা তুকাব্বিহ, গালাগালি করেন না, গালাগালি করা যাবে কি করা যাবে না? গালাগালি করা যাবে না। ওয়ালা তাহজার ইল্লা ফিল বাইত, ঘর থেকে তাকে বের করে দিও না। কোন কারণে তার প্রতি অসন্তুষ্ট, তাকে ঘরেই এক জায়গায় রেখে দাও, সাময়িক তার থেকে একটু দূরত্ব অবলম্বন করো, ঘরের মধ্যে যেন থাকে, ঘর থেকে বের করে দিও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের এক আয়াতের মধ্যে বলছেন, ওয়া ইন খিফতুম নুশুযাহুন্না ফাইযুহুন্না ওয়াদরিব ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i ওয়াদরিবুহুন্না তোমাদের স্ত্রীগণের থেকে যদি তোমরা অবাধ্যতার আশঙ্কা করো, তাহলে তোমরা তাদেরকে ওয়াজ নসিহত করো, বোঝাও। এটা স্বামী হিসেবে আমাদের কর্তব্য, স্ত্রীদের এটা আমাদের কাছে অধিকার। তারা ভুল করলে আমরা যেন তাদেরকে নসিহত করে বোঝাই, তাদেরকে সতর্ক করি। আর এরপরও যদি না বুঝে, তাহলে ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, বিছানা আলাদা করে দাও। তাও যদি সতর্ক না হয়, ওয়াদরিবুহুন্না, তোমরা তাদেরকে প্রহার করো, এমন প্রহার না যার কারণে রক্তাক্ত হয়ে যায়, গালে প্রহার করা যাবে না, এ ধরনের শাসন করো। যদি তারা আনুগত্যশীল হয়ে যায়, তাহলে তোমরা তাদের বিরুদ্ধে অন্য কোনো অবস্থা আর নিও, অন্য কোনো ব্যবস্থা নিও না। যাই হোক, অনেক কথা আছে এই বিষয়ে বলতে গেলে লম্বা কথা। আল্লাহ তাআলা যদি অন্য কখনো অন্য কোনো সময় তৌফিক দেন, এ বিষয়ে কথা বলার চেষ্টা করব।